যে নবী করিম সালাম বলেছেন মানুষের মৃত্যুর পর বার্জাখী জীবনে বার্জাখী জীবন মানে হল মৃত্যুর পর কবরস্থ হলে কবরে বা মানুষের যেখানে যে অবস্থায় থাকে সেটার সেই জীবনটাকে বলা হয় হলো বারজাখী জীবন বারজাখী জীবনে আল্লাহ রব্বুল্লা আলমিন মানুষকে জান্নাতি হলো জান্নাতের নেয়ামত আর জাহান্নামী হলো জাহান্নামের শাস্তি তাকে ভোগ করান এবং সেটা অলৌকিকভাবে হয় অদৃশ্য অদৃশ্যের বিষয় আমরা সেটা অনুভব করতে পারি না একজন মানুষ আগুনে পড়ে ছাই হয়ে গেছে তার ধ্বংসাবশেষ ছায়ের সাথে মিশে গেছে ওই অবস্থায় আল্লাহ রব আলীন তাকে জান্নাতি হলে জান্নাতের নামত ভোগ করাবেন আমরা যেটা টের পাব না মাটির সাথে মিশে গেছে ওই অবস্থায় আল্লাহ তালা জান্নাতি হলে জান্নাতের নিয়ামত ভোগ করাবেন জাহান হলে জাহান নামের তাকে ভোগ করতে বাধ্য করবেন কারণ সে বারজাখি জীবনে আছে আল্লাহ বলেছেন ইহিম বারজাখন ইলা আতুন মানুষের মৃত্যুর পর কেয়ামতের আগ পর্যন্ত যে জীবন থাকে এই জীবন বা এই পিরিয়ডটাকে বলা হয় বারজাখি জীবন এই বারজাখি জীবনে একজন মানুষ যদি জান্নাতি হন অর্থাৎ জান্নাতের সাথে তার কানেক্টেড করে দেওয়া হয় তার কবরকে তখন সেই ব্যক্তিকে জান্নাতি হিসাবে যেই ক্লাসের জান্নাতি যে শ্রেণীর জান্নাতি হঠাৎ করে তার জান্নাতের জান্নাতি হিসাবে তার শ্রেণীটাকে উন্নীত করে দেওয়া হয় প্রমোশন করে দেওয়া হয় তিনি অনুভব করতে পারেন যে আমি এখন আর আগের জান্নাতে নাই বরং তার চাইতে আপার ক্লাসের জান্নাতে আছি তখন সেই ব্যক্তি জিজ্ঞাসা করেন হাদিস টিবনি মাজা বর্ণিত হয়েছে সে ব্যক্তি জিজ্ঞাসা করেন ফিরিস্তাদেরকে কোথেকে এটা হলো থেকে এটা হলো আন্না হাদা এই যে আমি আগে যে নামত ভোগ করছিলাম এখন আমাকে আপার ক্লাসের জান্নাতি করা হলো আমার নেয়ামতের ধরন উন্নীত হয়েছে আমি বুঝতে পারছি কিন্তু আমি তো মৃত্যুবরণ করেছি আমার তো আর আমল করে জান্নাতের নেয়ামত বাড়ানোর বা আমার ক্লাসকে উন্নীত করার ক্ষমতা তো আর নাই মৃত্যুর সঙ্গে সঙ্গে সব তো বন্ধ হয়ে গেছে ইদামাত ইনসান ইনকাতা আনহু আমালু হাদিস এ আসে মানুষ যখন মৃত্যুবরণ করে তার আমলের দুয়ার বন্ধ হয়ে যায় তাহলে আমার তো আমলের দুয়ার বন্ধ হয়ে গেছে আমি তো অলরেডি মৃত তাহলে কিভাবে আমার কবরে আমার বারজাকি জীবনে আমার জান্নাতটার ক্লাস উন্নীত করে প্রমোশন করে দেয়া হলো কোথা থেকে এটা হলো সেই কবরবাসী অবাক হয়ে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন তখন কল তাকে বলা হয় তোমার আমল করার সুযোগ ছিল না এবং তোমার ক্লাস উন্নীত করারও সুযোগ ছিল না কিন্তু একটা দরজা খোলা ছিল কয়টা দরজা খোলা ছিল ভাই একটা দরজা খোলা ছিল সেটা কি তোমার তোমার সন্তান জন্য আল্লাহর কাছে করেছে ফার চোখের পানি ফেলে কায় মনো বাক্যে হৃদয় নিংড়ানো দোয়া দিয়ে কারিমের কাছে দোয়া করেছে ও আবুদ ও মালিক আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছেন আমার মা চলে গেছেন আমার ভাই চলে গেছেন স্বামী স্ত্রী চলে গেছেন আমার অমুক আত্মীয় স্বজন চলে গেছেন আল্লাহ আমি তার পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি তিনি আর নিজের জন্য দোয়া করার ক্ষমতাও রাখেন না তিনি আর তার আমল নামাতে একটি সুহান আল্লাহর সবাব এড অ্যাড করার ক্ষমতা রাখেন না তিনি দুই নামাজ পড়ে সেই সবাবটা তার আমল যুক্ত করবেন সেই ক্ষমতা আর রাখেন না ও মালিক তার সমস্ত আমলের দোয়ার বন্ধ হয়ে গেছে আমি তার কাছে আমি তার পক্ষ থেকে আপনার কাছে দোয়া করি আপনি তাকে মাফ করে দেন আপনি তার প্রতি রহম করেন আপনি তাকে আপনি তাকে ভুল ত্রুটি মাফ করে জান্নাতি হিসাবে মর্যাদা দান করেন যখন কোন মানুষ তার প্রিয়জনের জন্য দোয়া করে বিশেষ করে বাবা মার জন্য বাবা দোয়া করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবনে মাজাহ বর্ণিত হাদিস বলছে যে ফেরেশতারা তখন ওই ব্যক্তিকে বলেন যে বারজাখে জীবনে তোমার যে জান্নাতের ক্লাসকে উন্নীত করা হলো তোমার জীবিত সন্তানরা দুনিয়া থেকে তোমার জন্য যে দোয়া করছে সেই দোয়ার কারণে তোমার এই মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হলো ভাইরা আমার আমরা যদি আমাদের মৃত আত্মীয় স্বজনদের হাহাকার তাদের ব্যাকুলতা তাদের কষ্ট তাদের তাদের যে দোয়া এবং আমাদের পক্ষ থেকে তাদের জন্য এটার যে কাঙ্গাল তারা এটা যদি আমরা দেখতে পেতাম আমরা বোধ পান আহার আরাম আয়স সবকিছু ছেড়ে শুধু চোখের পানি ফেলতাম কত কত অমানুষ সন্তান আছে যে বাবা অনেক আগে মারা গেছেন মা অনেক আগে মারা গেছেন ভুলে গেছে কবরগুলো যত পুরাতন হতে থাকে মানুষ প্রিয়জনকে তত ভুলতে থাকে কত কবরগুলো যত পুরাতন হতে থাকে মানুষের স্মৃতি থেকে আপনজনরা তত দ্রুততার সাথে হারিয়ে যেতে থাকে অথচ তারা প্রতিটা মানুষ প্রতিটা মুহূর্তে দোয়ার মুখাপেক্ষী মোতারাম হাজির অতএব আমাদের বাবা আমাদের মা আমাদের আপন জন দুনিয়া থেকে যদি চলে যায় তাদের জন্য আমাদের সবচেয়ে বড় করণীয় মূল করণীয় প্রধান করণীয় হলো যে আমরা তাদের জন্য কাছে দোয়া করবো কি করবো ইনশাআল্লাহ দোয়া করব। দেখুন মৃত ব্যক্তির দোয়া কত বেশি দরকার আল্লাহ রবুল আলমিন একজন মানুষের মৃত্যুর পর সর্বপ্রথম যে আমলটি আমাদের জন্য রেখেছেন তা হলো আমরা দ্রুততার সাথে তাকে গোসল দিয়ে তার জানাজার ব্যবস্থা করব। এই জানাজার নামাজের মধ্যে আমরা মুডার জন্য কি করি সলাতুল জানাজা এটা মূলত মুর্দার জন্য দোয়ার নামাজ এটা দোয়ার আয়োজন মূলত এটাতে রুকু না এটা পূর্ণাঙ্গ সালা তিনা এটা মূলত পুরো আয়োজনটাই হলো মুর্দার জন্য দোয়া আমরা দোয়া পড়ি আল্লাহ্ম ফিল্লি আমัง তাফায়তুহু মিন্না ফাতাওফফাহু আলাল ঈমান আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহ আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহ ওয়া লা তাফতিননা বা'দাহ এই হাদিস সালাতুল ইল্লা না বাদা কুন কুন রওয়ায়াতে আসছে এই হাদিসটি সহিহ মুসলিম এবং সুনানে আরবাআ অর্থাৎ হাদিসের প্রসিদ্ধ চারটি সুনান গ্রন্থে তিরমিজি, নাসাই, আবু দাউদ ইবনে মাজাহ এবং সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে এ দোয়ার অর্থ আমরা অনেকে জানি অনেকে জানি না আল্লাহুম্মা ফিরলি হাইয়িনা আল্লাহ

তারপর কি ওদার কান্ড ওয়াম সানা আল্লাহমান আহে তহমিন্না আল ইসলাম আল্লাহ আমাদের মধ্যে যারা জীবিত থাকে আপনি তাদেরকে ইসলামের উপর জীবিত রাখুন ইসলামের উপর জীবিত থাকা কঠিন ভাই চতুর্দিকে ফেত্নার চলছে আমাদের ইমান হরণ করবার জন্য এই কঠিন সময় এই মানের পর টিকে থাকা কঠিন এই দোয়া করতে হয় এবং আমাদের মধ্যে যাদেরকে আপনি মৃত্যু দিবেন আল্লাহ তাদেরকে ইমানের সাথে যাওয়ার তফিক আপনি দান করবেন ইমানটা যেন নিয়ে যেতে পারি সেই তফিক আপনি দান করবেন আল্লাহ আল্লাহ আমাদেরকে এর বিনিময় আপনি দেওয়া থেকে মাহরুম করবেন না তদুল্লাহ না বা যার জানাজা পড়তেছি আল্লাহ এই লোকটা চলে যাওয়ার পর আমরা যেন গোমরা না হয়ে যাই তাহলে একজন মানুষের মারা যাওয়ার পর আমরা জানাজা নামাজে তার জন্য দোয়া করছি